এই ট্রেডিংটা যখন স্টার্ট পয়েন্টে যায়, মানে স্টার্ট যখন হয় শুরু, তখন তো 50% থাকে হচ্ছে বায়ার, হ্যাঁ, আর 50% থাকে হচ্ছে কারা? সেলার, তাই না? 50% বায়ার এবং 50% সেলার্স। এবং যদি এখানে 60% বায়ার থাকে তাহলে পরবর্তী ক্যান্ডেল বায়ারের জন্য হবে, তাই না? এরকম বিষয়টা না? যদি 60 অথবা 70% সেলিংয়ের জন্য থাকে, 70%, তাহলে পরবর্তী ক্যান্ডেল সেলিংয়ের জন্য আসবে, এরকমটা না? আচ্ছা, আপনারা হয়তো বিষয়টা বুঝেন নাই। বিষয়টা হচ্ছে এরকম যে এই যে একটা মার্কেটে সাপ্লাই যতটুকু নেয় ডিমান্ড ততটুকু নেবে। ডিমান্ড মানে কি? আসেন আপনাকে বুঝাই। ডিমান্ড মানে হচ্ছে বায়ার জোন, যে জোনটা নিচে অবস্থান করে এই জোনটার নাম হচ্ছে ডিমান্ড জোন, ঠিক আছে? Demand zone. আর উপরে যে জোনটা অবস্থান করে এই জোনটার নাম হচ্ছে সাপ্লাই জোন, সাপ্লাই জোন, বুঝতে পারছেন? কারণ উপর থেকে আসে হচ্ছে সেলার্স অ্যান্ড নিচ থেকে উঠে হচ্ছে বায়ার্স। এই বায়ার্সের জোনটার নাম হচ্ছে ডিমান্ড অ্যান্ড উপর থেকে যে জোনটা আসে এই জোনটার নাম হচ্ছে সাপ্লাই জোন, মানে সেলার্স জোন। এখন দেখেন আমরা এখানে বাইনারিতে 1 মিনিটের ক্যান্ডেলে ট্রেড করব। বিষয়টা হচ্ছে এরকম, এটা হচ্ছে একটা ক্যান্ডেল, এটা হচ্ছে একটা ক্যান্ডেল সেলার্সের। এই সেলার্সের ভিতরে কারা আছে? সাপ্লাই আছে। এই সেলার্সের ভিতরে আছে হচ্ছে সাপ্লাই। এখন এই যে সাপ্লাইটা আছে, এই সাপ্লাই তো সাপোর্ট রেজিস্ট্যান্স আছে, তাই না? এই যে সাপ্লাই ক্রিয়েট করতেছে, এই যে সাপ্লাই ক্রিয়েট করতেছে, এই যে সাপ্লাই ক্রিয়েট করতেছে। এখন মার্কেটটা তো ডিমান্ড, যে সাপ্লাইটা ক্রিয়েট করে আসলো এটা তো ডিমান্ডটা ফুলফিল করতে যাবে, ফুলফিল করতে যাবে না? এইভাবে ফুলফিল করতে যাবে না? এই যে এই জোনটাকে পুরো ফুলফিল করতে যাবে না? যাবে। এটা বুঝেন। এটা হচ্ছে আপনাদেরকে এখন পর্যন্ত কেউ বলে নাই যে সাপ্লাই এবং ডিমান্ড কিভাবে মার্কেটে ঘটে এবং কিভাবে কি করে। দেখেন, যখন মার্কেটে সেলার্স আসবে তখন মার্কেটে বায়ারও আসার চান্স আছে, যখন মার্কেটে বায়ার্স আসবে তখন মার্কেটে সেলার্স আসার চান্স আছে। বিষয়টা হচ্ছে এরকম। মার্কেটে দেখেন বিষয়টা, এই যে দেখেন আপনাদেরকে বুঝাই, সেটা হচ্ছে এখান থেকে যে সেলার্সটা আছে, এই যে বায়ার্সটা রিকভার করলো, এখন এখান থেকে যে বায়ার্সগুলো আছে, এখান থেকে যে বায়ার্সগুলো আছেন, বায়ার্সের যে প্রাইসটা, আমি একটা ডেট অ্যান্ড রেঞ্জ নিই, এটা হচ্ছে এমএমসির ভিতরে পড়ে, হ্যাঁ ভালো মতো বুঝেন।
ডেট রেঞ্জ অ্যান্ড এখান থেকে যে সাপ্লাইটা আছে দেখেন, এখান থেকে যে সাপ্লাইটা আছে এই সাপ্লাইটা কয় গুণ দ্বারা ব্রেক করছে এটা, এই যে প্রথমে হচ্ছে 1 গুণ, 2 গুণ, ঠিক আছে, এই যে এখান থেকে এখানে হচ্ছে 3 গুণ। এই যে 3 গুণ দ্বারা যে ক্যান্ডেলটা মানে বায়ার যে রিকভার করলো, এখানে প্রত্যেকটা বায়ারের ক্যান্ডেল কিন্তু, প্রত্যেকটা বায়ারের ক্যান্ডেল। এখন সেলার্স আসবে, সেলার্স আসবে কতটুকু আসবে, এই যে এই সাইজটা আছে দেখেন, এই যে এই সাইজটা আমি নিলাম, এই সাইজটার অনুযায়ী এখানে আসবে, এই যে ঠিক এখানে আসছে সেলার্স, এখান থেকে মার্কেট উপরে গেছে। এখন মার্কেট যদি উপরে যায় তাহলে প্রথম কোনটাকে নেবে, এটার 50%। এই যে দেখেন এটার 50% কতটুকু, এটার 50% হলো এই যে এতটুকু, এই যে এটার 50% এই যে এতটুকু, এই যে নিচে দেখেন এখান থেকে এখানে হচ্ছে 50% অ্যান্ড মার্কেট এটা 50% নিয়ে নিচ্ছে। অ্যান্ড এখান থেকে সেলিংয়ের জন্য আসতেছে, সেলিংয়ের জন্য আসতে তাহলে সেলিংয়ের জন্য কতটুকু আসবে, সেলিংয়ের জন্য আসবে এতটুকু। দেখেন বুঝেন বিষয়টা, এই যে সেলিংয়ের জন্য আসবে, এই যে এখান থেকে এই পজিশন, এই যে এই পজিশন একটা হচ্ছে রিভার্সাল এরিয়া, আর এখানে রিভার্সাল দিছে অ্যান্ড এখান থেকে বায়ার অ্যাক্টিভ শুরু, বায়ার অ্যাক্টিভ কতটুকু আসবে, এখান থেকে এই যে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই যে এই পজিশনটা পর্যন্ত আসবে অথবা ব্রেক করতে পারে উপরে, এটা মার্কেটের ইচ্ছে। এখন আমরা তো বুঝলাম হচ্ছে টোটাল মার্কেটের সাপ্লাই এবং ডিমান্ড। আমরা প্রতিটা ক্যান্ডেলের সাপ্লাই এবং ডিমান্ডে এখন ঢুকবো, ভালো মতো বিষয়টা দেখেন। এটা হচ্ছে মার্কেটের ডোজি ক্যান্ডেল। আমরা অন্য একটা রিয়েল মার্কেটে যাই, ইউরো জেপিওয়াই, ইউরো জেপিওয়াই, হ্যাঁ দেখেন এই যে এখানে দেখেন, এই যে এখান থেকে এখানে যে সেলার্সটা আসলো, সেলার্সের অ্যাক্টিভিটি, তাহলে এখানে অ্যাক্টিভনেস শো করছে কারা, বায়ার অ্যাক্টিভনেস শো করছে, বায়ার অ্যাক্টিভনেস শো করছে। এখন যদি ক্যান্ডেলটা এই জায়গা থেকে এগিন সেলার অ্যাক্টিভিটি হয়, এগিন সেলার অ্যাক্টিভিটি হয়, তাহলে এটা সেলার্সের পয়েন্টে যাবে কোন দিকে, এই যে এই পজিশনটা পর্যন্ত টার্গেট থাকবে। কেন টার্গেট থাকবে? কারণ মার্কেটে সাপ্লাই যতটুকু আসবে, সবসময় মনে রাখবেন মার্কেটে সেলার্স যতটুকু আসবে বায়ারও ততটুকু আসবে, সেলার্স যতটুকু আসবে বায়ারও ততটুকু আসবে, বুঝতে পারছেন? এই যে দেখেন, এই যে টার্গেটটা ফুলফিল করে দিছে। এর পরবর্তী একটা ক্যান্ডেল বায়ার্সের জন্য এই জায়গাটা হতে পারে। কেন বায়ার্সের জন্য হবে? টার্গেট ফুলফিল করছে এই জায়গাটায়। দেখেন এই জায়গাটায় বুঝেন বিষয়টা, সেটা হচ্ছে এই জায়গাটার যে টার্গেটটা আছে, এই জায়গাটার যে টার্গেটটা আছে, টার্গেটটা ফুলফিল করে দিছে অ্যান্ড এই জায়গা থেকে একটা বায়ার ক্যান্ডেল আসতে পারে। কেন আসতে পারে? টার্গেটটা ফুলফিল করছে অ্যান্ড যদি এটা রিয়েল ব্রেকআউট দেয়, রিয়েল ব্রেকআউট বলতে তার পরবর্তী ক্যান্ডেলও ডাউনে চলে আসলো, তাহলে এই যে সেলার্সটা আছে, আমি টুলটা নেই এ জায়গাটায়, দেখেন এটা কি নিউজ ক্যান্ডেল নাকি, কয়টা বাজে, 10:35, হইতে পারে নিউজ ক্যান্ডেল, দেখা যাক।
এই যে ডেট অ্যান্ড রেঞ্জ, হ্যাঁ, এটা বিষয়টা যা আছে এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত যে সাপ্লাই, এই যে সাপ্লাইটা আছে, এখান থেকে প্রথম সাপ্লাই নেবে এত দূর পর্যন্ত, দ্বিতীয় সাপ্লাই নেবে এখান থেকে এত দূর পর্যন্ত, ঠিক আছে। এই যে মার্কেটের টার্গেট, রিয়েল মার্কেট হচ্ছে এভাবে অ্যানালাইসিস করা হয়। আর যদি ডিএসপি নলেজ দ্বারা নিয়ন্ত্রণ করতে চান, ডিএসপি নলেজ দ্বারা, তাহলে এই জায়গাটা কি করতে হবে? এই জায়গাটায় কিছু টেকনিক আছে। টেকনিকটা হলো এই যে প্রাইসটা আছে 146, এই যে প্রাইসটা দেখেন, এই যে প্রাইসটা দেখেন 146, ঠিক আছে। এই যে 146, 146 যে প্রাইসটা আছে, এই প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ একটা সেলার্সের প্রাইস, সম্পূর্ণ হচ্ছে একটা সেলার্সের প্রাইস। অ্যান্ড সেলার্সের প্রাইস আমাদের এই জায়গাটায় অ্যাক্টিভনেস শো করতেছে বায়ার, এই যে সেলার অ্যাক্টিভনেস, এই যে সেলার অ্যাক্টিভনেস, ঠিক আছে। এই যে সেলার অ্যাক্টিভনেস শো করলো এই জায়গাটায়। এখন পজিশনটা কার? এই জায়গাটার পজিশনটা হচ্ছে সেলিং এর জন্য, ঠিক আছে। পজিশনটা হচ্ছে সেলিং এর জন্য। রিয়াকশন কার? রিয়াকশন সেলিং এর জন্য, রিয়াকশন সেলিং এর জন্য। দেখেন কোনো কোনো সময় মার্কেটে সব কিছু নিয়ন্ত্রণ থাকার পরেও মার্কেট আমাদেরকে লস দেবে, হ্যাঁ লস দেবে। লস দিলেই যে মার্কেটে আমরা যে ওভার ট্রেড করব অ্যান্ড মাথা গরম করবো এরকমটা না, কারণ আমার প্রত্যেকটা নলেজ হচ্ছে ইউনিক এবং অন্যদের থেকে আলাদা, অন্যদের থেকে আলাদা। আপনারা দেখছেন যে অনেক রিয়াকশন ট্রেডার হয়ে গেছে, আজ থেকে 5-6 মাস আগে দেখতেন যে এত রিয়াকশন ট্রেডার ছিল না, বুঝতে পারছেন? এই যে পজিশনটা ওপেন হয়েছে 129, 129 যে পজিশনটা আছে ভালো মতো বুঝেন, এই যে 129 যে পজিশনটা আছে, এই পজিশনটা হচ্ছে সেলার্সের, এই পজিশনটা হচ্ছে সেলার্সের, রিয়াকশন ওভারকাম সেলার্সের ছিল মেবি। এখন এই ক্যান্ডেল সেলিং এর জন্য আসবে। এখন আসেন আপনাদেরকে এই জায়গাটায় যে ক্যান্ডেলের সাইজগুলো কিভাবে নিয়ন্ত্রণ করা হয়, ক্যান্ডেলের সাইজ, ঠিক আছে, ক্যান্ডেলের সাইজ কিভাবে নিয়ন্ত্রণ করা হয় ভালো মতো দেখেন। ক্যান্ডেলের সাইজ ওইভাবেই নিয়ন্ত্রণ করা হয়, সাপ্লাই সাপ্লাই প্লাস হবে এই জায়গাটায়, বুঝেন, supply and supply plus, and এই প্লাস অনুযায়ী যতটুকু হবে যে ক্যান্ডেল ততটুকু ফর্ম করছে, ঠিক আছে। এখন আসেন এই জায়গাটায়, এই ক্যান্ডেল কার প্রাইজে কার পজিশনে ওপেন, এই ক্যান্ডেল পজিশনে হচ্ছে 0.95। এই যে 0.95 যে প্রাইসটা আছে, 0.95, 0.95, এই প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ একটা সেলার্সের প্রাইস, সম্পূর্ণ হচ্ছে একটা সেলার্সের প্রাইস। অ্যান্ড এই জায়গাটা সেলার্সের প্রাইস রিয়াকশন সেলার্সের এই ক্যান্ডেলের সাইজ কতটুকু হবে জানেন? এই যে এই ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটার সাইজ হবে অর্ধেক। অর্ধেক বলতে এই যে এরকম হবে ক্যান্ডেলটার সাইজ, এই যে এরকম, এই যে এতটুকু ক্যান্ডেলটার সাইজ হবে, ঠিক আছে? এই যে এতটুকু। দেখেন বিষয়টা মার্কেটে কি ঘটতেছে অ্যান্ড কি করতেছে। এই যে দেখেন এই জায়গাটায় ক্যান্ডেল কতটুকু সাইজ হবে। আমি যে এই মিডিলিং থেকে ট্রেড করি, হ্যাঁ, এই যে এই পজিশন থেকে ট্রেড করি, কেন ট্রেড করি, কেন ট্রেড করি? আমি ক্যান্ডেলের সাইজ জানি, এই জন্য ক্যান্ডেলে ট্রেড করি, বুঝতে পারছেন? ঠিক এতটুকুই আসছে, একটু ওভার, এতটুকুই আসছে, একটু ওভার। দেখেন এগেইন পজিশন মানে কোন মার্কেটে যাবেন, রিয়েল মার্কেট বলেন, ওটিসি মার্কেট বলেন, যে কোনো মার্কেট বলেন, আমি অ্যানালাইসিস করতে পারবো। বিটকয়েন, গোল্ড, যে কোনো মার্কেট, ক্রিপ্টো, কারণ আমার ভিতরে নলেজ আছে। নলেজ বলতে যে কোনো একটা জিনিস, একটা কথা আছে, ঠিক আছে? এই যে এই পজিশনটা ওপেন, সেলার অ্যাক্টিভিটি এই জায়গাটায়, এই পজিশনটা দেখতে হবে কার পজিশন। এই পজিশনটা হচ্ছে আমাদের 0.58, 0.58 হচ্ছে ফুল সেলার্সের একটা পজিশন, ফুল সেলার্সের পজিশন 0.58। যে প্রাইসটা আছে এটা হচ্ছে সেলার্সের একটা প্রাইস, যে প্রাইসটা আছে এটা হচ্ছে সেলার্সের প্রাইস। অ্যান্ড এই জায়গা থেকে সেলিং অ্যাক্টিভ, সেলিং অ্যাক্টিভ কতটুকু হবে, এই ক্যান্ডেলের 50%। এই যে এই ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলের 50% সেলিং অ্যাক্টিভ শো করবে এই জায়গাটায়। দেখেন এই যে 50% হয় নাই, একটু কম হয়েছে আর কি, এটার জন্য খুবই দুঃখিত। এই যে অ্যাক্টিভ, ঠিক আছে, একটু ছোট, মানে এইভাবেই হচ্ছে, মানে আমার যে নলেজগুলো আছে অ্যান্ড আমার যে সাইকোলজিগুলো আছে, এইভাবেই অ্যানালাইসিস করতে পারবেন যদি এগুলো আয়াত্তে নিয়ে আসতে পারেন, এগুলোকে যদি আয়াত্তে নিয়ে আসতে পারেন অ্যান্ড বুঝতে পারেন, ঠিক আছে? আচ্ছা, যদি কারো কোনো সমস্যা থাকে বলতে পারেন এই বিষয়গুলো নিয়ে।
নাইম ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন।
আপনি যে বলতেছেন যে হচ্ছে একটা ক্যান্ডেলের যে এখান থেকে হচ্ছে বায়ার অ্যাক্টিভ, এটা কিভাবে বুঝতেছেন আপনি যে এই প্রাইস থেকে বায়ার অ্যাক্টিভ?
রিয়াকশন দেখে।
দাদা, এই বায়ার পজিশন আর সেলার্স পজিশন যদি একটু বলতেন।
আচ্ছা, buyers position and sellers position, সেটা আমি আপনাদেরকে প্রথমেই বললাম, সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন, ঠিক আছে? মার্কেটে দেখবেন কার জোন ক্রিয়েট করতেছে, জোনটা ক্রিয়েট করতেছে কার। এই যে এখান থেকে ডিমান্ড, মানে ডিমান্ড জোনটা আছে, ডিমান্ড জোনটা কার? ডিমান্ড মানে কে? বায়ার না? আপনাকে কিছুক্ষণ আগে ক্লাসে বললাম ডিমান্ড মানে হচ্ছে বায়ার, ঠিক আছে? ডিমান্ড মানে বায়ার। এই যে এই পজিশনটায় অথবা এর পরবর্তী ক্যান্ডেলটা যে পজিশনে ওপেনিং হবে, এই পজিশনটা হবে বায়ার পজিশন। আর এই ক্যান্ডেলটা যে পজিশনে ওপেনিং হয়েছে, এই পজিশনটা 0.72, এই পজিশনটা হচ্ছে সেলার্সের পজিশন, এই পজিশনটা হচ্ছে সেলার্সের পজিশন। আর পরবর্তী ক্যান্ডেল যেই পজিশনটা ওপেনিং হবে সেই পজিশনটা হবে বায়ারের পজিশন। অবশ্যই রাউন্ড নাম্বারটা দেখতে হবে কত রাউন্ড নাম্বারে ওপেনিং হচ্ছে।
কত রাউন্ড নাম্বারে ওপেনিং হচ্ছে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ক্যান্ডেলটা সেলার্সের পজিশনে ওপেন, হ্যাঁ দেখেন ক্যান্ডেলটা কি করতেছে। অ্যান্ড পরবর্তী ক্যান্ডেল ওপেনিং হয়েছে হচ্ছে 0.58, এটা হচ্ছে একটা বায়ার্সের পজিশন। আমরা যদি এখান থেকে বায়ার্সের জন্য ট্রেড করি, এই ক্যান্ডেলটা একটু উপরে পড়ে গেছে, কারণ এই ক্যান্ডেলটা আমাদের প্রফিট দেওয়ার চান্স একটু আছে। কেন আছে বিষয়টা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এই ক্যান্ডেলে যে প্রাইসটা আছে, দেখেন এই ক্যান্ডেলে যে প্রাইসটা আছে, এই প্রাইসটা হচ্ছে 0.58। হ্যাঁ, এই যে 0.58, এই যে 0.58 যে প্রাইসটা আছে, এই প্রাইসটার ভিতরে তো কিছু একটা বলতেছে আমাদেরকে, কিছু তো একটা বলতেছে যে এই প্রাইসটা কার। এই প্রাইসটা হচ্ছে বায়ার্সের প্রাইস। এই প্রাইসটা হচ্ছে কার? বায়ার্সের প্রাইস। রিয়াকশন মেবি সেলিং এর জন্য ছিল, আসতে পারে। আমাদের একটা দুইটা ভুলের কারণে উল্টো দিকে ক্যান্ডেল আসতে পারে, স্বাভাবিক বিষয়, স্বাভাবিক বিষয়। এখানে পজিশনটা ছিল কার? পজিশনটা ছিল হচ্ছে বায়ার্সের। অ্যান্ড আমরা এই জায়গাটা রিয়াকশনটা না দেখেই শুধুমাত্র পজিশনটা দেখে বায়ারের জন্য ট্রেড করে দিয়েছি, পজিশনটা দেখে। এখন এটা আমাদের লস, এটা আমাদের এখন লস, লস হতে পারে, স্বাভাবিক বিষয়। অ্যান্ড প্রফিট লস এটা স্বাভাবিক। অ্যান্ড এই যে পজিশনটা ওপেনিং হলো, এটা হচ্ছে 0.46, 0.46 যে পয়েন্টটা আছে এটা হচ্ছে একটা সেলার্সের পয়েন্ট। অ্যান্ড আমরা এই জায়গাটা রিয়াকশন দেখবো, এখান থেকেও যদি আমরা এই ডাউনের জন্য ট্রেড করি সেলার্সের পয়েন্ট দেখে, এই যে জায়গা থেকেও, ঠিক আছে, সেলার্সের পয়েন্টটা দেখে, শুধুমাত্র পয়েন্টটা দেখে আমরা রিয়াকশন দেখলাম না এই জায়গাটায়। দেখেন বায়ার অ্যাক্টিভ শো করতেছে, একটু ওয়েট, সেলার অ্যাক্টিভিটি, ঠিক আছে। এই যে এখান থেকে বায়ার অ্যাক্টিভ, এই যে এই পজিশনটা খেয়াল করেন, এই পজিশনটা কত? 0.12। এই যে 0.12 যে প্রাইসটা আছে, 0.12, হ্যাঁ 0.12 যে প্রাইসটা আছে, এখান থেকে অ্যাক্টিভ হইলো কারা? বায়ার অ্যাক্টিভ হইলো। পজিশনটা কার ছিল এই জায়গাটা? পজিশনটা কার ছিল? পজিশনটা ছিল হচ্ছে, দেখেন পজিশনটা ছিল হচ্ছে সেলার্সের পজিশন। সেলার্সের পজিশন আমরা মার্কেটে এই জায়গা থেকে ডাউনের জন্য ট্রেড করছি। ক্যান্ডেলের সাইজ কতটুকু আসতে পারে? এই ক্যান্ডেলের প্রাইস, এই ক্যান্ডেলের প্রাইস মিলিত হয়ে যে প্রাইসটা আসবে সেই প্রাইসটা এখানে ফর্ম করবে। এই যে আমাদের এইটা সেম পজিশন অনুযায়ী, বুঝতে পারছেন? সেম। এই যে এগিন সেলার্সের প্রাইজে ওপেন, ঠিক আছে, সেলার্সের পজিশনে ক্যান্ডেলটা ওপেন। আমরা সেলিংয়ের জন্য যদি দেখে ট্রেড করি, এই জায়গা থেকে সেলিংয়ের জন্য দেখে যদি ট্রেড করি, আমাদের এই জায়গাটায় দেখতে হবে রিয়াকশনটা। আমি শুধু সেলার্স পজিশনটা দেখে ট্রেড করতেছি, আমি মনে করেন কিছু জানি না, আমি এখানে কিছু জানি না। এই যে পজিশনটা আছে, এই যে পজিশনটা আছে 0.21, 0.21 যে প্রাইসটা আছে, যে 0.21, এই যে বায়ার অ্যাক্টিভ হয়ে গেছে কিন্তু 0.21 যে প্রাইসটা আছে, এটা হচ্ছে সেলার্সের একটা প্রাইস, সেলার্সের একটা প্রাইস। এখন যদি ক্যান্ডেলটা সেলিংয়ের জন্য হয় কতটুকু সাইজ আসবে জানেন? এই যে এতটুকু সাইজ ফর্ম করবে এই জায়গাটায়, দেখেন কতটুকু সাইজ করবে, এই যে এখান থেকে এই যে এতটুকু সাইজ ফর্ম করবে। আমি যে এন্ট্রিটা নিছি, এন্ট্রি যদি সেলিংয়ের জন্য ক্যান্ডেলটা হয়, আর যদি বায়ারের জন্য ক্যান্ডেলটা হয় তাহলে প্রাইসটা যে সাইজটা কতটুকু আসবে, এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেল প্রাইস কতটুকু আছে, এই যে এতটুকু, এই যে এতটুকু, এই যে এতটুকু প্রাইস ফুল করছে, বুঝতে পারছেন এটা। আর এই যে পজিশনটা যে ওপেন হয়েছে এই জায়গাটায়, এই জায়গাটা যে প্রাইসটা ওপেন হয়েছে 0.48, 0.48, 0.48, হ্যাঁ 0.48 হচ্ছে একটা সেলার্সের লেভেল। অ্যান্ড এই জায়গা থেকে ক্যান্ডেলের সাইজ আমাদের এই এতটুকু হওয়ার কথা না, এই দেখেন এই প্রাইস এবং এই প্রাইস, এই প্রাইস এবং এই প্রাইস, এটা হচ্ছে রিয়েল মার্কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইউরো জেপিওয়াই। আপনারা আবার সিগন্যাল নেবেন, সিগন্যাল নিয়েন না, বুঝতে পারছেন? দেখেন এই জায়গায় আমাদের ডিএসপি নলেজ অনুযায়ী কি এখানে পাওয়ারে ছিল কারা, পাওয়ারে ছিল কারা এই জায়গাটা বলেন তো?
সেলার।
সেলার পাওয়ারে ছিল, অ্যাডজাস্ট হয়েছে কারা এই জায়গাটায়?
বায়ার।
বায়ার্স।
বায়ার অ্যাডজাস্ট সেলিং এর জন্য ক্যান্ডেল আসবে আমাদের ডিএসপি নলেজ দ্বারা। এন্ড আমরা যদি এই জায়গাটা রিয়াকশনটা দেখি অ্যান্ড রিয়াকশনটা বুঝি, তাহলে এই জায়গাটায় বুঝতে হবে যে কিভাবে কি করতেছে মার্কেটটা, বুঝতে পারছেন?
নাইম ভাই, এই জায়গায় ওভারকাম রিকভার অ্যাড করলে একুরেসি অনেক ভালো পাওয়া যায়।
হ্যাঁ, অনেক ভালো পাবেন।
ভাই, আমি ট্রেড করছি $10 তে ডেমোতে ভাই, $20 প্লাস, বুঝছেন?
সাইকোলজি, সব হলো সাইকোলজি।
ভাই, ওভারকাম রিকভারি আর 35 সেকেন্ডের কনফার্মেশন প্লাস বায়ার সেলার পজিশন, এই কয়টা দীক্ষা
না ভাই,
আচ্ছা, এটা হচ্ছে সেলার্স অ্যাক্টিভ, যে পজিশনটা ওপেন হয়েছে এই পজিশনটা হচ্ছে বায়ার্সের। সেলার্স অ্যাক্টিভ ক্যান্ডেলের ভিতরে রিয়াকশনটা ছিল হচ্ছে সেলার্সের, ভালো মতো বুঝেন। এখানে রিয়াকশনটা ছিল হচ্ছে সেলার্সের অ্যান্ড যে পজিশনটা আছে এই পজিশনটা হচ্ছে বায়ার্সের, পজিশনটা হচ্ছে বায়ার্সের। এই যে বায়ার্সের পজিশন,
ভাই ক্লোজিং এর পরে
বুঝি নাই?
এই যে ক্লোজিং এর পরে যে পজিশনটা আপনি বলতেছেন বায়ার সেলার্স, এইটা যদি একটু ক্লিয়ার করতেন। ক্যান্ডেল ক্লোজিং এর পরে।
এটা তো আমি বলতেছি, <laughs> এটা ক্লিয়ার করা এত সহজ নয়।
না মানে বুঝতেছি না, ঠিক আছে? আপনি বলতেছেন না একটা ক্যান্ডেল যখন হচ্ছে তখন বলতেছেন আপনি যে এটা হচ্ছে বাইরের অ্যাক্টিভ, এখান থেকে বাইরের এর ক্যান্ডেল হবে, আপনি ওভারকাম থেকে বলছেন, এটাই তো বুঝতেছি না।
জি ভাই, এইটাই এটাই।
আচ্ছা,
কোর্স নিলে বুঝতে পারবেন ভাই সব।
এটা শিখে যাবেন ভাই, ওই যে ছোট্ট কোর্সটাতে আসেন।
এটা এই যে ডিএসপি যে বড় গ্রুপটা আছে, যেটা সব স্টুডেন্ট মিলিত হয়ে একখানে মিলিত করাইছি, ওইখানে একটা ক্লাস আছে দেখেন, যারা পেড ব্যাচে আছেন ওইখানে একটা ক্লাস আছে দেখেন।
করেন।
ওই ক্লাসটার ভিতরে কিভাবে ট্রেন্ড তৈরি করে, কিভাবে পাওয়ার জেনারেট করে, পাওয়ার জেনারেট করার পরে কার পজিশন কোনটা, ওই ভিডিওতে ভালো মতো বলা আছে।
দাদা এটা তো সিঙ্গেল ক্যান্ডিডেট ট্রাপ দেখাচ্ছে না?
এটা সিঙ্গেল ক্যান্ডেল ট্র্যাপ কেন এই জায়গাটায়? সেলার পাওয়ার জেনারেট করতেছে, সেলার পাওয়ার জেনারেট করতেছে এই জায়গাটায়।
ডিএসপি।
সিঙ্গেল ক্যান্ডেলের ট্র্যাপ, এই যে ডবল ক্যান্ডেলের ট্র্যাপ, এই যে ডবল ক্যান্ডেলের ট্র্যাপ, এই যে সিঙ্গেল ক্যান্ডেলের ট্র্যাপ,
না ভাই, আপনার নিচে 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 সিঙ্গেল ক্যান্ডেলের ট্রাপ।
এটা পাওয়ার জেনারেট করতেছে এই জায়গাটায়।
এই জায়গাটায় পাওয়ার জেনারেট, এখন এই জায়গাটায় পাওয়ার জেনারেট যে করছে, এই জায়গাটায় বায়ার অ্যাডজাস্ট হয়ে যাবে না? যদি বায়ার অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে পরবর্তী ক্যান্ডেল কার আসবে?
ডাউনে।
ডাউনে। Simple logic. And এই পজিশনটা কার? সেলার অ্যাক্টিভিটি। এই যে পজিশনটা দেখেন সেলার্সের, এই যে জায়গাটায় সেলার্স, এই জায়গাটায় হচ্ছে 986, এই যে 986 যে প্রাইসটা আছে, এ নয়েজ আছে কার থেকে জানি বন্ধ করেন, 986 যে প্রাইসটা আছে, এই প্রাইসটা হচ্ছে ফুল একটা সেলার্সের প্রাইস। রিয়াকশন কার ছিল? রিয়াকশন ছিল সেলার্সের, ঠিক আছে, রিয়াকশন ছিল সেলার্সের। এখানে দেখা যাক ক্যান্ডেল কার হয়ে ক্লোজিং দিচ্ছে এই জায়গাটায়। আমরা যে প্রত্যেকটা ক্যান্ডেলে এন্ট্রি নেব অ্যান্ড প্রত্যেকটা ক্যান্ডেলে যে ট্রেড করবে এরকম বিষয়টা না, ঠিক আছে। এই যে পজিশনটা আছে, এই পজিশনটা নির্ণয় করতে হবে। এই পজিশনে যে প্রাইসটা আছে দেখেন, এই প্রাইসটা, এই যে এখান থেকে এখানে প্রায় 0.10, 0.10 যে প্রাইসটা আছে 0.10 180, ঠিক আছে, 180.010, ঠিক আছে, 0.10 যে প্রাইসটা আছে এটা হচ্ছে সেলার্সের প্রাইস, রিয়াকশন হচ্ছে সেলার্সের, হ্যাঁ, পজিশন হচ্ছে সেল, হ্যাঁ, রিয়াকশন হচ্ছে সেল, ঠিক আছে, এন্ট্রি হবে সেলিংয়ের জন্য, ENTRY, entry হবে সেলিংয়ের জন্য। দেখেন এখন ক্যান্ডেল কি হচ্ছে, সব হলো সাইকোলজিক্যাল বিষয়। রিয়েল মার্কেট বলেন, ওটিসি মার্কেট বলেন, সব জায়গায় একটাই বিষয় অ্যান্ড একটাই সাইকোলজি। রিয়াকশন খুবই খুবই গুরুত্বপূর্ণ এই বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে। ক্যান্ডেল সেলার্সের এসে গেছে, পজিশন কার, পজিশনটা দেখতে হবে। এই যে পজিশনটা আছে 180.003, এই পজিশনটা হচ্ছে বায়ার্সের পজিশন। এই পজিশনটা যেটা আছে পজিশন, ঠিক আছে, পজিশন হচ্ছে বায়ার্সের। আমরা বায়ার্সের পজিশন পাইলাম এন্ড রিয়াকশনটা নোটিশ করতে হবে এই জায়গাটায়। রিয়াকশনটা দেখেন, রিয়াকশন বায়ার অ্যাক্টিভনেস, রিয়াকশন কার? রিয়াকশন হচ্ছে বায়ারের। এন্ট্রি থাকবে কার? এন্ট্রি থাকবে বায়ারের। এখন দেখেন ক্যান্ডেল কার হচ্ছে, সব হলো সাইকোলজিক্যাল বিষয়, বুঝতে পারছেন? সব হলো সাইকোলজিক্যাল। জাস্ট পজিশনটা বুঝতে হবে, এই পজিশনটা বুঝে এখানে রিয়াকশনটা দেখতে হবে, রিয়াকশনটা কার, রিয়াকশনটা দেখার পরেই এখানে ট্রেড করতে হবে। ও মাই গড, সেলিংয়ের জন্য ক্যান্ডেল, সেলিংয়ের জন্য ক্যান্ডেল যেহেতু আসছে এই জায়গাটায়, অবশ্যই কাউমাউ করতে পারে। আমাদের পজিশন বায়ার্সের, রিয়াকশন ছিল বায়ার্সের, তারপরেও ক্যান্ডেল আসছে সেলার্সের, তারপরেও ক্যান্ডেল আসছে সেলার্সের। এখন সেলার্সের যে বিষয়টা আছে, এই ক্যান্ডেলটা ওপেনিং 982, অ্যান্ড এই একটু উপরে 981, 983, ঠিক আছে, 983, 982 এর আশেপাশে সেলার অ্যাক্টিভ। এই যে সেলার অ্যাক্টিভ মার্কেটের টার্গেট, এই যে লেভেলটা আছে, এই যে উইকটা আছে, উইকটা ফুলফিল করার। এখন এই ক্যান্ডেলটা রিয়াকশন মেবি বায়ারের জন্য ছিল, রিয়াকশনটা তো দেখা হয়নি, প্রাইসটা পজিশনটা নিয়েই ব্যস্ত। এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রতিটা মার্কেটের পজিশন দেখেন। ইউএসডি বিআরএল এ যদি আমরা যাই, এই যে গ্যাপ আপ গ্যাপ ডাউন দিচ্ছে না, এই পজিশনটা নির্ণয় করেন। এই যে 19,405, 0.19, দেখেন 0.19, তারপর হলো 405। এই যে প্রাইসটা আছে, এই প্রাইসটা কি? এই প্রাইসটা হচ্ছে এই যে ইউএসডি বিআরএল আছে, এই যে ইউএসডি বিআরএল যে আছে, ঠিক আছে, এই যে বিআরএল, এটার হচ্ছে প্রাইস, এটার হচ্ছে প্রাইস। এই প্রাইসটা তো কিছু কথা বলে, এই প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ সেলিং এর জন্য, সম্পূর্ণ যে প্রাইসটা আছে এই প্রাইসটা হচ্ছে সেলার্সের প্রাইস। প্রাইসটা আমরা রিয়াকশনের কথা বলতেছি না, এই রিয়াকশন পরে। এই যে ইউএসডি বিআরএল 0.19405 যে পয়েন্টটায় ওপেন হলো, এটা কার এরিয়া, এটা বুঝতে হবে। এটা এরিয়াটা কার? বায়ার্সের এরিয়া, সরি সেলার্সের এরিয়া। এখন সেলার্সের এরিয়া যেহেতু আছে, আমাদের এখানে সুন্দর করে রিয়াকশনটা দেখার লাগতো। যদি রিয়াকশন হয় বায়ারের, যদি রিয়াকশন হয় বায়ারের অ্যান্ড পজিশন যদি হয় সেলার্সের, তাহলে এখানে রিয়াকশনের দিকে আপনারা সবসময় ধাবিত হবেন, রিয়াকশনের দিকে, ঠিক আছে, রিয়াকশনের দিকে। কারণ রিয়াকশন যেটা বলবে সেদিকেই আপনারা যাবেন, সেদিকে আপনারা যাবেন। অ্যান্ড রিয়াকশন এবং পজিশন, রিয়াকশন এবং পজিশন যদি সেম অবস্থায় থাকে এবং সেম ডাইরেকশনে থাকে, যেমন এটা বায়ারের রিয়াকশন, এই যে এই পজিশন থেকে, এই যে এই পজিশন থেকে বায়ারের রিয়াকশন দেখেন 485, এই যে 485 যে প্রাইসটা আছে, এই প্রাইস থেকে বায়ার অ্যাক্টিভ, এই যে এই পজিশন থেকে, ঠিক আছে। দেখেন ক্যান্ডেলটা এখন আরো কত উপরে যাইতে পারে, বুঝতে পারছেন? ক্যান্ডেল কিসের জন্য টান? যারা এই যে এই জায়গাটায় রেসিস্ট্যান্স দেখছে, হ্যাঁ, এই জায়গাটায় যারা রেসিস্ট্যান্স দেখছে, এই যে রেসিস্ট্যান্স থেকে ডাউনের জন্য ট্রেড করছে, ওরা এখানে ধরা খাইছে না। আর আপনি এই জায়গাটা রিয়াকশন জানেন, রিয়াকশন আপনাকে কি বলছে? এই পজিশন থেকে বায়ার, আপনি এই পজিশন থেকে বায়ারে ট্রেড করবেন, বুঝতে পারছেন? এটাই হচ্ছে রিয়াকশনের পাওয়ার অ্যান্ড অনলি দাদার হচ্ছে পাওয়ার, বুঝতে পারছেন যে ক্যান্ডেলগুলো কি হচ্ছে এবং কিসের জন্য। তাই আপনাকে ভালো ভালোই বলতেছি, হ্যাঁ, আগামী 1 তারিখ থেকে আমাদের সাথে যুক্ত হয়ে যান, আগামী ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে। সেখানে হিউজ পরিমাণ কিছু জানতে পারবেন, শিখতে পারবেন অ্যান্ড বুঝতে পারবেন।
আর এরপরে জানুয়ারি মাসের থেকে যে কোর্সটা শুরু হবে এটার মূল্য থাকবে 10,000 টাকা, কারণ তখন খুঁজেও আর পাবেন না আমাকে। ওটিসি মার্কেট বলেন, রিয়েল মার্কেট বলেন, সব জায়গায় হচ্ছে সেম বিষয় অ্যান্ড সেম পজিশন। এই যে দেখেন বায়ারটা, এই যে ইউএসডি জেপিওয়াই, ইউরো জেপিওয়াই 0.55, এটা হচ্ছে একটা বায়ার্স এরিয়া। এই যে বিআরএল এ আসেন, সেম পজিশন দেখেন, এই জায়গা হচ্ছে 558, 558 হচ্ছে বায়ার্স এরিয়া। ইউএসডি বিআরএল যদি পজিশনটা দেখে বায়ারের জন্য ট্রেড করেন আর ইউরো জেপিওয়াই বায়ার্সের জন্য ট্রেড করেন, ঠিক আছে। পজিশনটা কার? বায়ার্সের পজিশন ক্যান্ডেল কার উঠে গেছে? বায়ার্সের জন্য উঠে গেছে। পজিশনটা কার? এই জায়গাটা ইউএসডি বিআরএল এর বায়ার্সের জন্য ট্রেড নিছেন আপনি বায়ার্সের জন্য, জাস্ট পজিশনটা দেখে। কোনো কিছু আপনি জানেন না, আপনার ভিতরে কোনো নলেজ বলতে কোনো কিছু জিনিস নাই, জাস্ট আপনি পজিশনটা জানেন যে এটা হচ্ছে বায়ারের একটা পজিশন, এটা হচ্ছে সেলার্সের একটা পজিশন। ক্যান্ডেল কেন উপরে যাচ্ছে? অবশ্যই রিয়াকশনটা বায়ার্সের ছিল, অবশ্যই পজিশনটা বায়ার্সের ছিল, এজন্য ক্যান্ডেল উপরে যাচ্ছে। যাইতে দেন। ইউএসডি বিআরএল এর কি খবর? এই যে বিআরএল এর ডাউনের জন্যই আছে, ডাউনের জন্যই আছে। এখন আমাদের ডিএসপি নলেজ অনুযায়ী কি? ডিএসপি নলেজ অনুযায়ী মার্কেটে পাওয়ার জেনারেট করছে, পাওয়ার জেনারেট করছে, এই জায়গাটায় সেলার একজস্ট, এই জায়গায় আমরা বায়ারের জন্য ট্রেড করতে পারবো।
বায়ার।
কিন্তু মুখস্থ ট্রেডিং এই বাইনারিতে চলবে না, বুঝতে পারছেন? যদি আপনি এগুলো সাইকোলজিগুলো না ধরতে পারেন, এই যে পজিশনটা কার, এই পজিশনটা কার পজিশন ওপেন হয়েছে 540, যে 540 যে প্রাইসটা আছে দেখেন, 540 যে প্রাইসটা আছে, এই প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ একটা বায়ারের প্রাইস, সম্পূর্ণ হচ্ছে একটা বায়ারের প্রাইস। রিয়াকশন কার? বায়ারের জন্য, এই জায়গা থেকে বায়ারের জন্য ট্রেড করবেন। এই যে পজিশনটা দেখেন, এই জায়গা থেকে, এই যে জায়গা থেকে, এই যে 588 দেখেন, 588 যে প্রাইসটা আছে, এই যে 588 যে প্রাইসটা আছে, এই প্রাইসটা আপনার বায়ারের জন্য এন্ট্রি থাকবে, বায়ারের জন্য থাকবে এন্ট্রি। এখন দেখেন, এই যে দেখেন, এই জায়গাটা 588 কই, এই যে 588 এই পজিশনটাই, বুঝতে পারছেন? এখন ক্যান্ডেল উপরে ক্লোজিং দিচ্ছে কি দিচ্ছে না এই বিষয়টা দেখেন, এই যে দেখেন, বুঝতে পারছেন? ক্যান্ডেলের মিডলিং থেকে আমি কেন ট্রেড করি? পজিশনটা কার? পজিশনটা বায়ারের। রিয়াকশন কার? রিয়াকশন ছিল বায়ারের। সব হলো সাইকোলজি, সবই হলো সাইকোলজি। এই বাইনারি ট্রেডিংয়ে যাকে আপনি গুরু মানেন, সেও হচ্ছে মনে করেন যে এগুলো বিষয় জানে না। আর বাংলাদেশে আপনারা জানেন যে একমাত্র রিয়াকশন ট্রেডার ছিল অলি DaDa64, বুঝতে পারছেন?